এখন দাঁতন করেছি, কারণ সাতটা ছটা এখন এই এখন ঘুম থেকে উঠে উঠলাম, এখন বাজে পাঁচটা। আমাকে বিরাজ করতে হবে, সেরে তারপর বিরাজ করবো। আর আলু, আজকে আমি আলু ভাতে খাবো। তো চানাচুর আছে, চানাচুরের সাথে আলুর সাথে মিক্স করে খাবো। কাটাকুটি করে নিই। আর এখন সব শুয়ে আছে পাশে। এই ভাত এখন রেডি, এবার খাবো। এই যে আলু চেনা চানাচুর দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে বেশ ভালো করে মাখিয়েছি। আমাদের খাওয়া দাওয়া করে নিই, সেরেই চলো। ফাইনালি খাওয়া দাওয়া হয়ে গেল। এরপরে শুয়ে পড়বো লাইট অফ করে। আর আজকে আমি সব কিছু তুলে ধরবো রমজান মাসে মানে সারাদিন কী কী করতে হয়। তো চলো এখন শুয়ে পড়ি লাইট অফ করে। Good tata, good night. বাজে পাঁচটা, আর ফজরের নামাজ পড়তে হবে, তো ফজরের নামাজ পড়ে নিই। আর আজকে রবিবার সারাদিন কী কী করবো তো চলো সব তুলে ধরবো। এটা ছিল সকালের আবহাওয়া, কত সুন্দর, বেশ অসাধারণ। তো চলো এখন আমি ঘুমাবো, এখন আমি ঘুমাবো। আবার দিন যখন উঠবো তখন আবার ভিডিও অন করবো। তো দেখা যাক, চলো। এখন যাচ্ছি জোহরের নামাজ পড়তে দুপুরে। আর আমাদের এখানে বাঙালির কাজ হয়, যেটা বলা হয় জুয়েলারি। আর আমাদের এখানে দুটো ডিপার্টমেন্ট আছে, ডিপার্টমেন্টের মধ্যে দুটো, একটা আছে ভ্যাক্সের আর একটা আছে তোমার বাঙালি। তো আমাদের আজকে সানডে, রবিবার ছুটি, আমাদের কাজ হয় যেটা আজকে মানে ছুটি সেটা। আর তোমার মানে বাঙালির ডিপার্টমেন্টে শুধু বাঙালি হয় মানে রবিবার হাফবেলা। তো চলো নামাজ পড়তে যাই, বেশি না বলতে পারবো। আর ওই যে সামনেই আছে লিফট, লিফটে করে যেতে হবে এখন মসজিদে। তো চলো যাওয়া যাক। আজকে রবিবার বাজারে এইগুলো তো সব পুরো বাজারে ভর্তি হয়ে যাবে, এত মার্কেট বসবে, মার্কেটে ভর্তি হয়ে যাবে। আর আমাদের সামনেই মসজিদ আছে, সামনেই মসজিদ। তো চলো নামাজ পড়তে চলে যাই। ব্যাগ ফ্যাগ রাখা আছে, মার্কেট বসবে বলে। এইগুলো তো পুরো মার্কেটে ভর্তি হয়ে যাবে। আর ওই যে মসজিদ দেখা যাচ্ছে সামনেই। তো চলো।
ফাইনালি বিশ টাকা করে দই নিলাম, মানে কুড়ি টাকা করে দই নিলাম। আর দেশের বাজারে দই তো এরকম নেই, দেশের বাজারে সে কাপে দই। তো ইফতার করার পরে খাওয়াবে। তো চলো ঘরে যাই, নামাজ পড়া হয়ে গেল। নামাজ পড়ে এখনই বেরোলাম, দই নিয়ে নিলাম, কারণ দেশের মতো দই নেই এখানে, সে পলি পলিথিনে দই দেয়। তো দই নেওয়া হয়ে গেল, এখন যাই ঘরে। তো চলো যাওয়া যাক ঘরে। আর রমজান মাসে আজকে মানে বাইশটা রোজা, বাইশটা, হ্যাঁ বাইশটা। তো আমিও রোজা আছি, তো ইফতার করবো আগে সারাদিন রমজান মাসের ভিডিও, আজকে সারাদিন ভিডিওটা কি আসবে, কি মানে সারাদিন কী করবো, তো চলো সেটা তুলে ধরবো আজকে। এলাম তো ওই দইগুলো চিনি দিয়ে মানে একটা গিলাস কিনলাম, গিলাসের ভেতর ভরে ফ্রিজে ডিপে ভরে দিলাম। তো চলো একটু ঘুমোবো। এখানে একটা গেঞ্জি পছন্দ, গেঞ্জিটা পছন্দ হলো আর এই গেঞ্জিটা নিয়ে নিলাম। এর মধ্যে দেখাতে পারছিলাম না, এই গেঞ্জিটা নিয়ে হলো। কেমন হয়েছে কমেন্টে জানিও। এখন দাঁতন করেছি, কারণ সাতটা ছটা এখন ইফতার।
चलो दो भाई दो नमक नमक चाहिए। हाँ। ये कहाँ से बोलो?
হ্যালো, এখানে ভিডিওটা শেষ করছি। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Love you all, tata, bye bye.